বিলের মাঝে গাছটা গরমের দিনে কত শান্তি লাগতো, আর এখন আমার তো জীবনটাই শেষ হয়ে যাচ্ছে। একে তো আমি শুকনো একটা শাকচুন্নি, তার উপর এমন ঠান্ডা। বিলের মাঝে চারদিক থেকে বাতাস যেন আমাকে ঘিরে রেখেছে। শরীরে তো বাতাস লাগছে না, যেন এক একটা সুই ফুটে চলেছে। গরমের দিনে এই বাতাসে চুল ছিঁড়ে মনের সুখে গান গাওয়া যেত, আর এখন মনে হচ্ছে আমার গলাটাই বন্ধ হয়ে যাবে। এক কাজ করি, বিলের ধারের বড়লোক বাড়িটা থেকে কটা শীতের কাপড় চুরি করে নিয়ে আসি। তা না হলে এই বছরের শীত মনে হয় না আমি পার করতে পারবো। যাই, তাই করি। এই তো, ঘরে কাউকে দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে সবাই রান্নাঘরের ওদিকে আছে। কি সুন্দর একটা কম্বল, দেখে মনে হচ্ছে বিদেশি কম্বল। বড় লোকদের বড় লোকি ব্যাপার। এসব ভেবে আমার সময় নষ্ট করে লাভ নেই, আমি আগে যা নেওয়ার তা নেই। পাশের ঘরে আরো জিনিস থাকতে পারে, আমি একটু ওই ঘরে যাই, দেখি মনের মতো কিছু পাই কিনা। আরে বাহ, কি সুন্দর একটা শীতের জামা! এটা পরলে তো আমি শাকচুন্নি থেকে একেবারে পরি হয়ে যাব। যাই, এগুলো নিয়ে এখনই কেটে পড়ি। মা, আমি এখন একটু বাইরে ঘুরতে যাব, বন্ধুরা সবাই যাচ্ছে।
এই শীতের দিনে আবার কিসের ঘোরাঘুরি? ঠান্ডা লেগে যাবে কিন্তু।
কিসব বলছো মা, আমরা কি গরিব যে আমাদের ঠান্ডা লাগবে? বাইরে ঘুরতে গেলে যেন ঠান্ডা না লাগে সেজন্য আমি শীতের ভালো পোশাক আগেই কিনে রেখেছি। সেটাতে যেমন শীত লাগবে না, পরলে তেমন সুন্দর দেখাবে। দাঁড়াও, আমি এখনই পরে এসে তোমাকে দেখাচ্ছি। কি ব্যাপার, আমার নতুন শীতের পোশাকটা কোথায় গেল? এই তো এখানেই রেখেছিলাম। মা, কোথায় গেলে তুমি? এদিকে এসো।
কি হয়েছে বল?
এখানে আমার নতুন পোশাকটা রেখেছিলাম, কিন্তু এখন সেটা কোথাও খুঁজে পাচ্ছি না। ঘরে কে এসেছিল?
কই, ঘরে তো কেউ আসেনি। তুই ভালো করে খুঁজে দেখ, কোথায় রেখেছিস ঠিক করে মনে কর।
না মা, আমি এখানেই রেখেছি, আমার খুব ভালো করে মনে আছে।
কই, ঘরের কম্বলটা কোথায় রেখেছো? বাইরে থেকে শীত করছে, কোথাও একটু শান্তি করে শুয়ে থাকবো তা না, এখন কম্বল খুঁজতে হচ্ছে।
এ কি, তোর বাবা আবার কি বলছে? আমি আবার কম্বল কোথায় রাখবো? আর আমার সে সময়টা কোথায়? তোমরা বাপ মেয়ে কি চোখের মাথা খেয়েছো? নিজেরা একটু খুঁজে দেখতে পারো না? আর কম্বল দিয়ে আমি করবোটা কি? যেখানে থাকা সেখানেই থাকবে।
দেখো, ঘরের কোথাও কোনো কম্বল নেই। এত টাকা দিয়ে বিদেশি কম্বল কিনেছি শীতের দিনে গায়ে দিয়ে শুয়ে থাকবো বলে।
মা, তার মানে নিশ্চয়ই আমাদের ঘরে এসে কেউ এসব চুরি করে নিয়ে গেছে।
নিতেই পারি, ঘরের কাছে এক ফকির পরিবার নিয়ে বসবাস করি না, হয়তো ওরা এসে নিয়ে গেছে। কিন্তু তাদের তো আবার বড় গলা, কিছু বলতে গেলেই উল্টো এতগুলো কথা শুনিয়ে দেবে। পরে সুযোগ বুঝে চোরগুলোকে মজা বোঝাবো।
কিন্তু আমি এখন কি পরে বন্ধুদের সাথে ঘুরতে যাব?
মা, যা হওয়ার তা তো হয়েই গেছে। আমি আবার তোর জন্য বিদেশি শীতের জামা কিনে আনবো, কিন্তু তুমি একটু ঘরের দিকে নজর রেখো। খালি রান্নাঘরে পড়ে থাকলে হবে?
হ্যাঁ, এখন সব দোষ আমার। আমি এখন থেকে এই ঘর ধরে নিয়ে বসে থাকবো, তুমি গিয়ে রান্না করে খাবে। পারবো না আমি কিছু করতে।
এই রে, কি বলতে কি বলে ফেললাম, আমার ভুল হয়ে গেছে, তোমার কোনো দোষ নেই, রাগ করো না গিন্নি। তোমাকে আমি সামনের মাসে আবার একটা নতুন হার বানিয়ে দেব।
মনে যেন থাকে, না হলে নিজের রান্না নিজে করবে।
আহ, বড় লোকদের এই শীতের জামার কম্বল গায়ে দিয়ে বেশ আরাম লাগছে, কিন্তু বাতাসটা একটু কম হলে ভালো হতো। এই বিলের মাঝে তো বাতাস কমারও কোনো লক্ষণ নেই। আপাতত থাকি, পরে বুদ্ধি করে কিছু একটা ব্যবস্থা আমাকে করতে হবে। আরে কি শীত পড়েছে, মনে হচ্ছে শীতে আমি আবার মরে যাব। না, এই শীতে আমার একা থাকা একদম ঠিক হবে না। কখন মরে পড়ে থাকবো বলা যায় না, তখন দেখা যাবে মানুষেরা আমাকে চেংদোলা করে নিয়ে ঘুরছে। এ আমাদের ভূত জাতির জন্য ঘোর অপমান হবে। তার চেয়ে ভালো আমি গিয়ে হিজল গাছের শাকচুন্নিটাকে ডেকে নিয়ে আসি। ওর সাথে থাকলে আমার একটু ভালো লাগবে, আবার কোনো বিপদ হলেও আমাকে রক্ষা করতে পারবে। এই শাকচুন্নি, আছিস? আছি, গাছের ভেতরের দিকে চলে আয়। বাহ, তুই তো বেশ আয়েশ করে শুয়ে আছিস। তোর এখানে মনে হচ্ছে বেশি ঠান্ডা। তা তুই এসব কোথায় পেলি? এগুলো তো মানুষেরা ব্যবহার করে। কোথায় পেলাম মানে? মানুষেরা এত ভালো জিনিস চোখেও দেখে না। আমাকে এসব দিয়েছে আমার এক বিদেশি গেছো ভূত বন্ধু। বন্ধু দিয়েছে না ছাই, কোথা থেকে চুরি করেছে তার নেই ঠিক, বলছি কিনা বিদেশি বন্ধু দিয়েছে। তোর মতো শাকচুন্নিকে বন্ধু বানাতে যাবে কে? সবাই কি আর আমার মতো পাগল? যাই হোক, তুই আমার কাছে কেন এসেছিস তাই বল। কিছুদিন হলো আমার বাড়িতে একা একা ভালো লাগছে না, মনটা কেমন আনচান করছে, তাই তোকে নিতে এসেছি। চল আমার কাছে চল, তুই তুই আমার একমাত্র বন্ধু, তুই আমার কাছে গিয়ে থাকলে আমার ভালো লাগবে। এর মতি গতি কিছু ভালো লাগছে না, মুখে বলছি এক, কিন্তু কাহিনী আসলে অন্য। যাই হোক, যেতে যখন বলছি তবে যাই ওর সাথে। ওর বাড়িতে বাতাসটা একটু কম লাগবে, শীতও কম লাগবে, কিন্তু এই কথা ওকে বলা যাবে না, ওর কাছে ভাব নিয়ে থাকতে হবে। এত করে যখন বলছিস ঠিক আছে, চল তবে তোর বাড়িতে কদিন থেকে আসি। ঠিক আছে চল। এমন মন খারাপ করে বাড়ি ফিরলে যে, কি হয়েছে তোমার?
কি আর হবে, একে তো আমি গরিব, তার উপর পোড়া কপাল আমার। মনের দুঃখে মনে হচ্ছে নিজের কপাল নিজেই ফাটিয়ে ফেলি।
করছো কি তুমি?
কপাল ঠুকরিও যে আমার মনের দুঃখ যাবে না বউ।
সে কখন থেকে তুমি এটা সেটা বলে চলেছো, কি হয়েছে সেটা এবার বলো দয়া করে।
আজ কাজ শেষ করার আগে তালুকদার এসে হাজির। বলে যে এই শীতে এবার আর কোনো মুরগি খামারে তুলবে না, যেগুলো আছে সেগুলো বিক্রি করে শেষ করবে। কাল থেকে আমি যেন আর কাজে না যাই বলে আমার টাকা আমাকে দিয়ে দিল। মাসের শুরুতেই কাজ থেকে বিদায় নিতে হলো। এবার কাজই বা পাবো কোথায়, আর সারা মাস কি দিয়ে চলবো?
তাই তো, এদিকে ঘরে তো তেমন কিছুই নেই, আমাদের তাহলে চলবে কি করে?
সেই চিন্তায় তো শেষ হয়ে যাচ্ছি আমি।
তা তালুকদার শীতের জন্য এমন সিদ্ধান্ত কেন নিলেন?
শীতে নাকি মুরগির রোগ বেশি হয়, একটার হলে পরে সবগুলোর হয়, খামারের সব মুরগি মরে যায়। লস যেন না হয় তাই তালুকদার এই 2-3 মাস আর খামারে মুরগি তুলবে না।
বলো কি, এতদিন? আমাদের আর রক্ষা থাকবে না। যে করে হোক তোমাকে একটা কাজ খুঁজে বের করতে হবে।
হ্যাঁ, সে তো করতেই হবে, না হলে খাবো কি?
হাতে করে এগুলোকে নিয়ে এসেছো?
যে কটা টাকা দিয়েছিল তাই দিয়ে কিছু চাল কিনে এনেছি, এগুলো দিয়ে ভাত রান্না করে আর এটা সেটা দিয়ে কষ্ট করে চালিয়ে নাও।
ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি দেখি ভাতের সাথে কি রান্না করতে পারি। রান্নাঘরে তো কোনো তরকারি নেই, কি করবো এবার? শীতের দিন মানুষের বাড়ি তরকারি দিয়ে ভরপুর, আর আমার বাড়িতে একবেলার তরকারি নেই। ওপরওয়ালা, তুমি আমাদের প্রতি সহায় হও। ছেলে মেয়েগুলোকে নিয়ে আর কত কষ্ট করব। বাড়ির পাশে যে সরিষা ক্ষেত আছে সেখানে যাই। সরিষা ক্ষেতে তো কত রকমের শাক হয়, তাই তুলে নিয়ে আসি। আরে বাহ, বেশ সুন্দর শাক হয়েছে। মুহূর্তে কতগুলো তোলা হয়ে গেল।
ওই তো চলে এসেছে চোর মহিলা একটা, ঘরে বাইরে সব জিনিস চুরি করা শুরু করেছে।
এসব আপনি কি বলছেন ভাবি? আমি কি চুরি করেছি? আমি কেন আপনাদের জিনিস চুরি করব? আমরা গরিব, তাই বলে চোর না। আপনি আমাকে এভাবে চোর বলতে পারেন না।
চোরের মায়ের বড় গলা, একে তো সব চুরি করে, তার উপর আবার বড় বড় কথা। এখনো তো আমার জায়গায় দাঁড়িয়ে আছিস। জমির শাক যে নিয়েছিস কাউকে বলেছিস? না বলে নেওয়া চুরি নয় তো কি?
কই, বাড়ি এসো, এই ঠান্ডার মধ্যে এসব চোর লোকজনের সাথে তোমার কথা বলতে হবে না।
রাজুর বাবা ঠিকই বলে, গরিবের দাম নেই। তারা তো বড় লোক, আমরা গরিব, তাই বলে এমন করে চোর বলবে? কোনোদিন তাদের জিনিসের দিকে তাকিয়েও দেখি না, আর আমাকে এভাবে চোর বলল। এগুলো নিতে আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে, কিন্তু না নিয়েও উপায় নেই। ছেলেমেয়েগুলো আমার না খেয়ে থাকবে তাহলে। আজকের মতো নিয়ে যাই, এরপর কোনো একটা ব্যবস্থা করতে হবে। মা, শাক ভাজা দিয়ে এই ভাত মজা লাগছে না খেতে, একদমই খেতে মন চাইছে না। আমি আর খেতে পারবো না, আমি গেলাম।
হ্যাঁ মা, আমারও ভালো লাগছে না, আমিও খাবো না।
এভাবে উঠে যাস না, খেয়ে যা।
খেতে যখন চাইছে না জোর করো না, কিন্তু তুমিও না খেয়ে এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
ঘরে কিছু নেই বলে গিয়েছিলাম মলিদের জমির শাক তুলতে, তাই দেখে মলির মা আমাকে চোর বলেছে। তবুও আমি শাকগুলো ফেলে আসতে পারিনি। ছেলে মেয়েদের মুখে কটা ভাত দেবো সেই আশায়।
কষ্ট পেও না বউ, উপরওয়ালা একদিন আমাদেরও দিন দেবে। আমি জানি তুমি আমার সংসারের জন্য অনেক কষ্ট করো। নাও, এবার তুমি কটা ভাত খেয়ে নাও।
আজ আর আমার গলা দিয়ে ভাত নামবে না, তুমি খেয়ে নাও, আমি শুয়ে পড়লাম।
মা, ঘরের ফাঁকা জায়গাগুলো দিয়ে হু হু করে ঠান্ডা বাতাস আসছে। আজকের মতো রাতটা পার কর বাবা, কাল একটা ব্যবস্থা করব। তাই করো বাবা, না হলে ঠান্ডায় আমরা মরেই যাব।
কি ঠান্ডা পড়েছে, ঠান্ডায় মনে হচ্ছে মরে জমে যাবো। পেত্নী হয়ে এসব বলতে তোর একটুও লজ্জা লাগে না? পেতনির আবার শীত কি? আর মরি তো পেত্নী হয়েছিস, এখন মরে কি আবার মানুষ হতে চাচ্ছিস? দেখ, তুই কিন্তু আমাকে নিয়ে সবসময় মজা করিস, আমি মেনেও নিই, কিন্তু এখন আমি মেনে নেব না। আমি শীতে মরে যাচ্ছি আর তুই কিনা আমাকে নিয়ে মজা করছিস। আমি মরে গেলে তখন বুঝবি তুই। নিজে তো খুব মানুষের শীতের পোশাক আর কম্বল গায়ে দিয়ে আছিস। থাম, আর হাসাস না তুই। পেতনি কিনা আবার মরার ভয় দেখায়। মরে তো আর মানুষ হবি না, হলে আবার পেতনি হবি। যাই হোক, আয় আমরা গিয়ে গাছের ভেতরের দিকে আমার কম্বলের ভেতর বসে থাকি, তাহলে বাতাসও কম লাগবে আর আমাদের শীতও কম লাগবে। হ্যাঁ, তাড়াতাড়ি চল, আমি যে আর সহ্য করতে পারছি না, ঠান্ডায় মরে যাচ্ছি। কি যে ঠান্ডা পড়েছে।
মা, সকাল সকাল খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। কাল রাতেও তো ঠিক করে খেতে পারিনি, আবার সারা রাত শীতে কষ্ট করেছি।
মা, আমারও খিদে পেয়েছি, সেই রাতে কত ভাত খেয়েছি, এত বড় রাত শেষ হতে চায় না, সকাল সকাল আবার খিদে পেয়ে গেছি। আমাকে কিছু খেতে দাও মা।
বউ, ছেলে মেয়েরা খেতে চাইছে, তুমি ভাত না দিয়ে এভাবে বসে আছো কেন?
তোরা আরেকটু পরে খা, একটু রোদ উঠুক, তারপর রোদে বসে ভাত খাবি।
কিন্তু আমার তো এখনই খিদে পেয়েছে মা, আমি এখনই খাবো। রোদ ওঠার জন্য আমি অপেক্ষা করতে পারবো না।
আমি আর না মা, আমারও ভীষণ খিদে লেগেছে, তুমি আমাকে এখনই খেতে দাও।
ছেলে মেয়েরা যখন খেতে চাইছে দাও না ওদের খেতে, এমন করছো কেন? কি হয়েছে সত্যি করে বলো দেখি।
এই ঠান্ডার মধ্যে বাচ্চা ছেলে মেয়ে দুটোকে কি করেই ঠান্ডা ভাত খেতে দেব? মা হয়ে ঠান্ডার মধ্যে ছেলে মেয়েকে বুঝে এত কষ্ট কি করে দেব? ঠান্ডা ভাত খেলে ওদের যেন বেশি ঠান্ডা লেগে যাবে।
সে তো বুঝতেই পারছি, কিন্তু আমি আমার হতভাগা বাবা যে ছেলে মেয়েদের জন্য ঠিকমতো কোনো কিছুই করতে পারি না।
সে কথা বলো না, তুমি তো চেষ্টা কম করো না। আমাদের কপাল আসলে ভালো না, তাই এমন হয়। কিন্তু ছেলে মেয়েদের এখন কি করে সামলাবো তাই বুঝতে পারছি না।
আমি বলি কি, ওদের তুমি ভাত গরম করে দাও, তাহলে এ ভাতই হয়ে যাবে, ভাত নষ্ট হবে না, আবার ওদেরও কষ্ট হবে না।
এটা তুমি ঠিক কথাই বলেছ, এই বুদ্ধি আমার মাথায় আসেনি। চলো সবাই মিলে গিয়ে রান্নাঘরে আগুনের পাশে বসে ভাজা ভাত খাও।
ভাইয়া তাড়াতাড়ি চল, আমরা আগুনের পাশে বসে ভাজা ভাত খাবো।
মা, এই ভাজা ভাত খেতে খুব মজা, আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, খুব মজা হয়েছে। আমাদের আরো একদিন এভাবে ভাত ভেজে দিও মা।
ঠিক আছে, দেবো। এখন তোরা সুন্দর করে ভাতগুলো খা।
ওদের খেতে দেখে খুবই খুশি হয়েছো, সেটা তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। এবার নিজেও খেয়ে নাও, সেই কাল থেকে না খেয়ে আছো।
ঠিক আছে, এ নাও তোমার থালা।
মা মলি, এমন করে মন খারাপ করে বসে আছিস কেন?
মন খারাপ করে বসে না থেকে কি করব? আমার বন্ধুরা সবাই শীতে ঘুরেছে, কিন্তু আমি ঘুরতে পারিনি। আমার শীতের জামাটা হারিয়ে যাওয়ায় আমি কোথাও যেতে পারলাম না।
তোর বাবা তো পরে আবার সব এনেছে, এখন যা।
সবার ঘোরা হয়ে গেছে, এখন আর কেউ যাবে না। তাই ঘরে মন খারাপ করে বসে থাকা ছাড়া আর কোনো উপায় নেই।
তা কি করে হয়? আমাদের একমাত্র মেয়ে থাকবে মন খারাপ করে? না না, আমরা তা হতে দেব না। আজই বাড়িতে শীতের পিঠার উৎসব করব, সবাইকে দাওয়াত করব। সবাই বাড়িতে এলে দেখবি তোর মন ভালো হয়ে গেছে।
ঠিক আছে মা, তুমি তাহলে সেই আয়োজনই করো। ভাই জানিস, ওই বাড়িতে না পিঠা উৎসব শুরু হয়েছে, কত মানুষ এসেছে, কত রকমের নাকি পিঠা বানিয়েছে।
চল আমরাও গিয়ে মাকে বলি পিঠা বানাতে।
ঠিক আছে চল। মা, মলিদের বাড়িতে পিঠার উৎসব করছে, আমাদেরও পিঠা বানিয়ে দাও।
তোরা কি কিছুই বুঝিস না? দিন দিন তোরা আমাকে বেশি জ্বালানো শুরু করেছিস। তোদের জন্য তিন বেলার খাবার জোগাড় করতে আমরা দুজন হিমশিম খাচ্ছি, আর ওরা এসেছে পিঠা খেতে। লোকেটা দেখলে এত খেতে মন চায় কেন তোদের? দুটো রাক্ষস জন্ম দিয়েছি আমি। দূর হ তোরা আমার চোখের সামনে থেকে।
চল আমরা এখান যাই, মায়ের অনেক রাগ উঠে গেছে।
ওই বাড়িতে কত মানুষ এসেছে, সবাইকে পিঠা খেতে দিচ্ছি। আমরা গেলে আমাদেরও দেবে। চল আমরাও যাই।
ওই দেখো, চোরের দুই ছেলে মেয়ে চলে এসেছে। সেদিন ওর মাকে বলেছিলাম বলে আজ সে না এসে ছেলে মেয়েদের পাঠিয়েছে। আজ আবার কি চুরি করার মতলবে এসেছে কে জানে। এদিকে এত লোকের মাঝে কিছু বলতেও পারছি না। তুমি কি কিছু বলবে না ওদের?
দাঁড়াও, দেখছি আমি। এই চোরের ছেলে মেয়ে, এখানে কি করছিস? আবার কি চুরি করতে এসেছিস? চুরি ছাড়া তোদের বাবা মাকে কিছুই শিখায়নি তোদের?
আমরা চুরি করতে আসিনি, আপনারা এভাবে বলছেন কেন?
আবার মুখে মুখে কথা, যা বলছে এখান থেকে।
কাঁদিস না বোন, চল আমরা ওদিকে গিয়ে একটু বসি। মা এমন অবস্থা দেখলে বুঝতে পারবে, আর সব জানতে পারলে আমাদের আরো বকা দেবে।
হ্যাঁ তাই চল।
দুজনেই একটা কম্বলের নিচে থাকতে কষ্ট হচ্ছে, ঠিক করে শীত যাচ্ছি না।
তাহলে তোর বিদেশি শেষ বন্ধুকে বল আরো একটা দিতে।
আসলে আমি তোকে মিথ্যা বলেছিলাম, আমার কোনো বিদেশি বন্ধু নেই। এক বড়লোক বাড়িতে গিয়ে তাদেরটা চুরি করেছিলাম। চল আজ আরো একটা নিয়ে আসি, ওরা অনেক বড় লোক।
যে শীত পড়েছে তাতে এছাড়া আর কোনো উপায় নেই, তাই চল তাহলে। এই বাড়িতে তো অনেক মানুষজন দেখতে পাচ্ছি।
মনে হচ্ছে কোনো উৎসব হচ্ছে। সে যা হচ্ছে হোক, ওদের আমাদের কাজ নেই। চল আমরা যে কাজে এসেছি তাই করে চলে যাই। সবাই মনে হচ্ছে এখানেই আছে, শোয়ার ঘরে কেউ নেই। চল নিয়ে আসি।
কত জিনিস ওদের, আমি তো কোনোদিন এত জিনিস দেখিনি।
কথা না বলে কম্বলটা নিয়ে চল আগে।
কিন্তু আমার তো আরো জিনিস নিতে ইচ্ছে করছে, তার কি হবে?
ঠিক আছে, আগে কম্বলটা নিয়ে বাইরের ওই গাছটাই রেখে আয়। হঠাৎ কেউ চলে এলে আর কিছুই নেওয়া হবে না, তখন আমও যাবে ছালাও যাবে।
ঠিক আছে, আমি এখনই রেখে আসছি, তুই এগুলো গুছিয়ে নে। এ কি, এই বাচ্চাগুলো এভাবে এখানে বসে কাঁদছে কেন? ওদের কান্না দেখে বড্ড মায়া লাগছে আমার। শাকচুন্নিকে ডেকে নিয়ে আসি, তারপর শুনবো কি হয়েছে।
কি রে, একটা কম্বল রেখে আসতে তোর এত সময় লাগে? এগুলো নিবি কখন?
ওসব পরে নেওয়া যাবে, আগে চল তুই আমার সাথে তাড়াতাড়ি, ওই কাছে চল। এই ছেলে মেয়ে দুটোর কান্না দেখে আমার বড্ড কষ্ট লাগছে। কেন কাঁদছে ওরা?
আমি কি করে জানবো ওরা কেন কাঁদছে?
একটু শুনে দেখ না কেন কাঁদছে।
তোর মতি গতি আমি বুঝি না। ঠিক আছে, চল ওদের সাথে কথা বলি। এই, তোরা কাঁদছিস কেন?
ওরে বাবা, বাঁচাও বাঁচাও!
ওরে বাবা রে, পেতনি, শাকচুন্নি, কে আছো, বাঁচাও!
দেখেছিস, এজন্যই মানুষের বাচ্চা আমার পছন্দ হয় না। কিছুই বললাম না তাও চিৎকার করছে।
এই চুপ, আর একটুও চিল্লাবি না। বল কাঁদছিস কেন তোরা? তার মানে বড় লোকরা খুব খারাপ, এদের একটা উচিত শিক্ষা দিতে হবে।
একদম ঠিক কথা বলেছিস। চল, যা করার এবার আমরা করব। তোরা এবার বাড়ি যা, একটু পর আমরা আসছি।
এতক্ষণে তোদের বাড়ি আসার সময় হলো? না হয় আমি একটু বকেছি, তাই বলে দুজনের এভাবে বাইরে গিয়ে থাকতে হবে? ওরে বাবা, এ কি হচ্ছে? এত বড় বড় হাঁড়ি হাওয়ায় ভাসছে কেন?
ভয় পেও না মা, কিচ্ছু হবে না। এগুলো ভালো দুজন শাকচুন্নি আর পেতনি নিয়ে এসেছে।
কি বলছিস তোরা এসব?
ওরা ঠিকই বলেছে, ওই বড়লোকদের শিক্ষা দিতে আমাদের পেট নিয়ে পিঠার উৎসবের আয়োজন করেছে। তোরা গিয়ে গ্রামের সব অসহায় মানুষদের ডেকে নিয়ে আয়।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
মেহমানদের খাবার দেওয়ার সময় হয়েছে, চলো সবাইকে খেতে দেই।
ঠিক আছে চলো, না হলে অনেক দেরি হয়ে যাবে। তুমি খাবারের ঘরে যাও, আমি আসছি।
এ কি সর্বনাশ হয়েছে, ঘরে খাবারের কোনো হাঁড়ি নেই, সব কোথায় গেল? এবার মেহমানদের খেতে দিতে না পারলে আমাদের যে মান সম্মান থাকবে না।
এসব হলো কি করে? কে করলো এসব?
বাবা, মা, আমার মনে হয় রাজু আর লতা এসব করেছে, কারণ ওদের বাড়ি নাকি পিঠা উৎসব হচ্ছে, গ্রামের সবাই এসেছে।
বলিস কি? তার মানে ওই চোরদের এসব কাজ? কিন্তু ওরা এসব করলো কখন?
পাকা চোর, কখন করেছে আমরা টেরই পেলাম না। আজ গিয়ে হাতে নাতে ধরবো, আর একবার ধরতে পারলে গ্রাম ছাড়া করবো ওদের। আমাদের জিনিস চুরি করে এনে এখানে গ্রামবাসীকে খাওয়ানো, নিজেদের তো মুরদ নেই কাউকে একবেলা খাওয়ানোর। তুমি এমন করে হাওয়ায় ভাসছো কেন?
বাঁচাও, কেউ বাঁচাও আমাকে!
কেউ বাঁচাবে না তোকে,
কেউ বাঁচাতে পারবেও না তোকে।
আমার সাথে তোমরা এমন করছো কেন? কি ক্ষতি করেছি আমি তোমাদের?
তোরা আমাদের কোনো ক্ষতি করিসনি, কিন্তু এই নিরহ মানুষদের অনেক অপমান করেছিস তোরা। সাহায্য করার পরিবর্তে ওদের জোর অপবাদ দিয়েছিস। তোরা মানুষের মানুষদের কষ্ট দিয়েছিস। এই ছোট ছোট মানুষদেরও তোরা বাড়ি থেকে জোর অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছিস।
আমরা ভুল করেছি, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আর কখনো এমন হবে না। দয়া করে আমাদের ছেড়ে দাও, আমরা আর কারোর সাথে এমন করব না।
শাকচুন্নি, পেতনি, ওনাকে তোমরা ছেড়ে দাও।
দেখেছিস, তোরা ওদের এত অপমান করেছিস, তাও তোদের প্রতি ওদের মায়া দেখ। যা, ছেড়ে দিলাম তোকে। আর এই নাও তোমাদের উপহার। এই সোনা বিক্রি করে নিজেদের অভাব পূরণ করো। এই শীতে কত কষ্ট সে আমরাও জানি। এবার তাহলে আসি আমরা।
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর কখনো আমি কাউকে ছোট মনে করব না। তোমরা আমাদের ক্ষমা করে দাও। আর দাঁড়িয়ে আছো কেন? খাও সবাই।
আপনার এমন পরিবর্তন সত্যি আমাকে মুগ্ধ করেছে।